হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আজ আমি তোমাদের কাছে বানিয়ে দেখাবো কি করে আমি নিরামিষ মোচা রান্না করি। কালকে রাতে আমি বেছে রেখেছিলাম, দেখো দেখতে পাচ্ছ, কাল রাতে বেছে রেখেছিলাম। এখন আমি এটা কেটে নিই। চলো কুচি কুচি করে আমি কেটে নেব। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা আমি ধরিয়ে নিলাম। এবার আমি মোচাটা সেদ্ধ করে নেব। জল দিয়ে দেবো। জলের মধ্যে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে আমি সেদ্ধ করে নেব। নুন হলুদ দিয়ে দিলাম, ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর আমার মোচাটা কালো হবে না। এবার ভালো করে আমি এবার ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে ফিরে আসছি। এখন আমি একবার ঢাকা খুলে দেখব। দেখো আমার মোচাটা সেদ্ধ হতে শুরু করে দিয়েছে, ভালো করে ফুটছেও। এরই মধ্যে আমি ছোলাগুলো এখন দিয়ে দেবো সেদ্ধ হতে। একসাথে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি আবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব। বন্ধুরা, আমি 10 মিনিট ধরে এটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নেব আর নামিয়ে ফেলবো এটাকে। এরকম ফুটো ফুটো একটা থালা নিয়েছি, তাতে জল ঝরতে সুবিধে হয়। আমি এটা নামিয়ে ফেলেছি, নিচের জলটা ফেলে দিলাম। এখানে আমি 1 ইঞ্চি আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর আমি এখানে হাফ চামচ মতো জিরে নিলাম। এটা আমি বেটে নেব। বন্ধুরা, আমার আদা কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি ধরিয়ে নেব। কড়াইটা গরম হোক, আর এদিকে আমার মোচাটা ততক্ষণে ঠান্ডা হয়ে যাও, গরম আছে। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কিছুটা বাদাম নিয়েছি, বাদামটা আমি ভেজে নেব।
নিরামিষ মোচাতে যদি ছোলা বাদাম দেওয়া হয় সত্যি খুব ভালো লাগে খেতে। আমি একটু বাদামটা ভেজে নেব। বাদামটা একটু আমার হালকা এখন ভাজা হয়ে গেছে। এবার এখানে অল্প তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভেজে নেব। আমি এবার নামিয়ে ফেলবো, বাদামটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে কড়াইতে এখন আমি তেল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এখানে ফোড়নে আমি দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এলাচটা একটু ফাটিয়ে দিই, নাহলে ফাটবে। এবার আমি দিয়ে দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এরই মধ্যে আমি আলু দিয়ে দেবো। আলুটা আমি ভালো করে ভেজে নেব। এরই মধ্যে আমি এখানে সামান্য অল্প লবণ আর সামান্য অল্প হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি আলুটা একটু ভেজে নেব। আলুটা আমার এখানে ভাজা হয়ে এসছে। এবার এখানে আমি বাটা মশলাটা দিয়ে দেবো। মশলার বাটিটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরই মধ্যে আমি এখানে লঙ্কা গুঁড়ো দিলাম, সামান্য একটু হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর এক চামচের মতন আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আমি জিরে বাটা দিয়েছি, যার জন্য এখানে আমি আর জিরে গুঁড়ো দিলাম না। এবার ভালো করে আমি এটা কষিয়ে নেব। এখানে মশলাটা আমার এখানে কষা হোক, ততক্ষণে এখানে যে আমি মোচাটা ভালো করে সেদ্ধ করে জল ঝরতে দিয়েছিলাম, এখন একটু ঠান্ডা হয়ে গেছে। এটা আমি এমনি করে হাতে করে একটু চটকে নেব। এমনি করে ভালো করে একটু চটকে নিলে এর ভেতরে যে জলটা থাকবে, এ দেখো জল বেরোচ্ছে, এই জলটা বেরিয়ে যাবে পুরো। এবার এখানে আমার মশলাটা খুব ভালো করে কষা হয়েছে, গ্যাসটা আমি মিডিয়াম রেখেছি। এবার এই মোচাটা আমি এবার দিয়ে দেবো। এবার ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নেব।
এবারে ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। বন্ধুরা, মোচা বাছতে একটু কষ্ট লাগে, একটু খাটনির কাজ, কিন্তু খাওয়া খুবই ভালো আর খেতেও খুব ভালো লাগে। অনেকে তো বাছার ভয়ে খাওয়াই ছেড়ে দিয়েছে মোচা, কিন্তু এরকম করে একটু বেছে খাবে, খাওয়া খুবই ভালো আর খেতে খুবই সুস্বাদু লাগে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আমি এবার ঢাকা খুলে দেখব। বন্ধুরা, আমি সিম আঁচ করে 10 মিনিট রেখেছিলাম, কতটা কমে গেছে দেখতে পাচ্ছ। আলু একেবারে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আর এক ফোঁটাও জল দিইনি। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দেবো। এখানে যে আমি ভাজা বাদাম রেখেছি, ভাজা বাদামটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ একটু ভেজে নেবো, যেহেতু এখনও আমার জল ভাবটা এখনও আছে। আমি আর ঢাকা দেবো না, একটু খুন্তিতে করে এরকম করে একটু ঠেসে ঠেসে দেবে, তাহলে একটু মাখো মাখো বেশ হবে, গায়ে লাগা লাগা। দেখো এরকম করে আমার হয়ে গেছে। এরই মধ্যে এখানে আমি ভাজা গরম মশলা দিয়েছি, ভেজে রেখেছি, এটা আমি পুরোটা দিয়ে দেবো। নিরামিষে একটু গরম মশলা না হলে ভালো লাগে না। দেওয়ার সাথে সাথেই খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আর আমার গরম মশলাটা কিন্তু ভাজা গরম মশলা। এবার এরই মধ্যে আমি এখন 1 চামচ ঘি দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, ঘিটা আমি নিজেই বাড়িতে বানিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ, তোমরা নিশ্চয়ই জানবে বাড়িতে বানানো ঘি, দারুণ একটা সেন্ট। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। আমি এবার গ্যাস অফ করে দেবো। আমার মোচা, নিরামিষ মোচা একেবারে রেডি। আমি এবার নামিয়ে ফেলবো।
অনেকটাই হয়েছে, আমার মোচাটা প্রচণ্ড বড় ছিল। তো দেখলে বন্ধুরা, আমি কিভাবে বাড়িতে বানিয়ে ফেললাম একেবারে নিরামিষ মোচা। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, সত্যিই ভালো লাগে। বাছতে একটু অসুবিধে হয়, কষ্ট হয়, ধৈর্য করে বাছতে হয়, কিন্তু খেতে দারুণ লাগে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।